জামাতের আমির শফিকুর রহমান তিনি বলেছেন যে গণহত্যাকারীদের রাজনীতি করার অধিকার নেই, মানে গণহত্যাকারীদের রাজনীতি করার অধিকার নেই। এই শফিকুর রহমান জামাতের বর্তমান আমির। কারণ সে বর্তমান আপনারা জানেন যে বিএনপি, জামাত, এরা দুই পার্টি মানে একদম ফোকাসে আছে আর কি। এই সরকারকে মানে অবৈধ সরকারকে পৃষ্ঠপোষক দিচ্ছে আর কি, অবৈধ সরকারকে সাপোর্ট দিচ্ছে। কিন্তু জানি না এই ধারাবাহিক কতদিন থাকবে, পরে দেখা যাবে কি হয় না হয়। আমরা দেখতে থাকি, আমরা অনলাইনে যারা আছি বা আমরা যারা অনলাইনে অনেক ধরনের ভিডিও বানাই বা অনলাইনে সবসময় বিচরণ করি, কোনো নিউজ দেখলে হয়তো বা মনের ভিতর দুঃখ লাগে, কোনো নিউজ দেখলে হয়তো আমাদের খুশি লাগে, এমন এভাবে যারা আছে অন্ততপক্ষে তারা দেখতে থাকি, দেখবো কিছু করতে পারবো না কিন্তু প্রতিক্রিয়া তো করতে পারবো, অবশ্যই প্রতিক্রিয়া করতে পারবো। এখন এই যে শফিকুর রহমান জামাতের আমির, হ্যাঁ, তিনি বলেছেন যে গণহত্যাকারীরা আর রাজনীতি করার অধিকার নেই, গণহত্যাকারীদের রাজনীতি করার অধিকার নেই, তিনি যে বলেছেন। আচ্ছা, এই যে গণহত্যাকারী গণহত্যাকারী বলতেছেন, এখন বাংলাদেশ কি অবস্থা আপনারা সবাই জানেন যে শিবির, হ্যাঁ, বিভিন্ন জায়গার থেকে সে জামাত শিবিরের গুন্ডারা বিভিন্ন জায়গার থেকে মানে আত্মগোপন থেকে মানে কুঠির ভিতর থেকে সে আয়নাঘর থেকে বের হয়ে আসতেছে। আয়নাঘর থেকে এভাবে লাফ দিয়ে লাফ দিয়ে বলছে, এই আমি এখানের সভাপতি, আমি এখানের সেক্রেটারি, মানে বাংলাদেশের একদম প্রতিটা ইউনিভার্সিটি একদম শেষ করে দিয়েছে, ঠিক আছে। সব জায়গা, সব ইউনিভার্সিটি, বাংলাদেশের সব ইউনিভার্সিটিরই মানে প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটির যে শিবিরের, হ্যাঁ, ছাত্র শিবিরের সভাপতি, সহসভাপতি, আপনারা জানেন যে রক্কাটা শিবির নামে খ্যাত তারা, ছাত্র শিবির, ছাত্র সংগঠন, এটা ছাত্রদের জন্য কতটা ভয়ঙ্কর, ছাত্রদের জন্য কতটা বিপজ্জনক, একটা ইউনিভার্সিটির জন্য কতটা বিপজ্জনক, তা হয়তো যারা ফেস করেছে তারা বলতে পারবে বিস্তারিত। আরেক এখানে একটা কথা বলি যে গণহত্যা, গণহত্যা, গণহত্যা। এখন আমরা যদি বলি যে এই যে আবু সাইদকে হত্যা করেছিল ছাত্র শিবিরের লোক বা তার বন্ধু, হ্যাঁ, আমরা যদি বলি যে এই যে আরেকজন মুগ্ধ, মুগ্ধকে হত্যা করেছিল এই ছাত্র শিবিরের লোকজন বা তার বন্ধু বান্ধব, যদি এই কথা বলি এবং যদি নিরপেক্ষভাবে যদি সে তদন্ত হয়, নিরপেক্ষভাবে যদি সে রিপোর্ট হয়, তাহলে কিন্তু এখানে অনেক কিছু বের হয়ে আসবে, তাহলে কিন্তু গণেশ উল্টে যাবে। যেমন আমরা দেখেছিলাম যে আঠারো উনিশ তারিখে তারা এই ছাত্র শিবির বা বিএনপির লোকজন মানুষ মেরে তারা কি করেছে, পা উপরে বেঁধে, ব্রিজের রেলিংয়ের সাথে পা উপরে বেঁধে তারা কিন্তু টাঙিয়ে রাখছিল একদম উলঙ্গ করে। আবার আরেকটা ছাত্রলীগের, আপনারা জানেন যে এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের অনেকগুলো নেতাকে, ছাত্রলীগের প্রায় দশ পনেরো জন নেতাকে ছাদের উপর থেকে, ছয়তলা ছাদের উপর থেকে তারা ফেলে দিচ্ছে, নিক্ষেপ করে তাদের জীবনে শেষ করে দিয়েছে। এরকম জানোয়ার, এরকম মানে হত্যাকারী। হ্যাঁ, আবার আমরা দেখেছি যে এক ছাত্রলীগের এক নেতাকে তারাও কিন্তু এইভাবে তারা পা উপরে মানে মেরে উলঙ্গ করে পা বেঁধে, পার সাথে রশি বেঁধে উপরে আম গাছের সাথে ঝুলে রেখেছিল। আমরা সেই ছবিগুলো দেখেছি, মর্মাহত হয়েছি। এবং ইতিহাসের সবচেয়ে জঘন্যতম হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, নৃশংস হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে। এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েও তারা আবার আমাদের বলতেছে, আমাদের প্রধানমন্ত্রীকে বলতেছে বা আমাদের পার্টিকে, আওয়ামী লীগ পার্টিকে বলতেছে যে হত্যাকারী বা গণহত্যাকারী, বিচারটা আপনাদের উপর দিলাম। বন্ধুরা, পুলিশের গুলিতে কয়জন লোক মারা গিয়েছে? Seven point six two rifle দিয়ে, seven point six two rifle দিয়ে যে লোকজন মারা গিয়েছে, বেশিরভাগ লোকই seven point six two rifle দিয়ে মারা গিয়েছে। এই এই সমস্ত কিছু যদি নিরপেক্ষভাবে তদন্ত করা হয় বা নিরপেক্ষভাবে মেডিকেল রিপোর্ট করা হয়, তাহলে এই যে যে বর্তমানকালীন সরকার, যারা উপদেষ্টা আছে এবং বিএনপি, জামাত, শিবির সম্পূর্ণভাবে তারা ফেসে যাবে এবং ধরা পড়ে যাবে। এবং ইনশাল্লাহ ইন ফিউচারে, জানি না আওয়ামী লীগ ক্ষমতা আসবে কি আসবে না, তবে আমরা আশাবাদী যে আওয়ামী লীগ হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতা আসবে। যদি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতা আসে তখন সেদিন পূর্ণ রিপোর্ট যখন হবে তখন দেখা যাবে সব গণেশ উল্টে গেছে। যাদেরকে মুক্তিযোদ্ধা বলা হচ্ছে, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা বলা হচ্ছে বলা হচ্ছে বা যাদেরকে বলা হচ্ছে দুইশো তিনশো বছর এদের নাম থাকবে, হ্যাঁ, এই সমস্ত কিছু বানোয়াটি, মানে কারা এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে, মূল হত্যাকারীকে আওয়ামী লীগ খুঁজে বের করবে। একটা কথা মনে রাখেন। আর একটা কথা যে জামাতের আমির জামাতের আমির শফিকুর রহমান স্যার, আপনার মনে হয় মনে নাই যে আপনাদের ইতিহাস কি? আমরা যদি বলি যে একাত্তরে গণহত্যাকারীদের, একাত্তরে গণহত্যাকারী রাজাকারদের বাংলাদেশে থাকার অধিকার নাই, তখন আপনি কি বলবেন? একাত্তরে গণহত্যাকারী সেই রাজাকারদের বাংলাদেশে থাকার অধিকার নাই, অধিকার নাই, তাহলে আপনি কি বলবেন? আপনি কি আপনাকে রাজাকার থেকে বা অভিশাপ থেকে বা রাজাকারের সেই যে নাম নাম থেকে আপনি কি আপনার নামকে মুছতে পারবেন? বা আপনার পার্টি যে রাজাকার ছিল, রাজাকারের নাম থেকে কি আপনারা মুছতে পারবেন? আপনাদের পার্টিকে আপনারা কি নির্দেশ করতে পারবেন যে আপনারা রাজাকার ছিলেন না? পারবেন? এই অবস্থায় আপনার একটা শফিকুর রহমান স্যার, আপনার একটা ভিডিও দেখবো যে আপনি এই যে পাকিস্তান গণহত্যা চালিয়েছিল আপনাদের ইন্ধনে, যে এই যে সুন্দর সুন্দর নারীদের ধরে নিয়ে এই পাকিস্তানরা ভোগ করেছিল, ভোগের বস্তুতে পরিণত করেছিল, বিভিন্ন বাড়ি থেকে বউ ঝি, হ্যাঁ বউ বেটিকে সুন্দর সুন্দর যারা ছিল তাদের মানে তাদের আপনারা তদ ই দিতেন, ইনফর্ম করতেন, এই যে মানে পাকিস্তানি সেনাবাহিনী আপনারা ইনফর্ম করতেন যে ওই অমুক বাড়িতে একটা সুন্দর মেয়ে আছে বা অমুক বাড়িতে একটা সুন্দর বউ আছে বা অমুক বাড়ি থেকে মুক্তিযুদ্ধ গিয়েছে ছেলে মেয়ে বা ছেলে বা ওনার বাবা মুক্তিযুদ্ধ গিয়েছে। আপনারা যে এই ধরনের ইনফর্মার ছিলেন, যে পাকিস্তানের সেনাবাহিনীদের স্বাধীনতার বিরোধী ছিলেন বা স্বাধীনতার বিরোধী শক্তি ছিলেন, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ছিলেন, এই দায়ভার আপনার কি কোনোভাবে এড়াইতে পারেন? এবং জাতির কাছে আজ পর্যন্ত ক্ষমা চেয়েছেন? আপনার নিজের একটা বক্তব্য দেখেন এবার।
ভয়ের জায়গা থেকে বা দূরদর্শিতার জায়গা থেকে বলতে পারেন যে জামাতে ইসলামের তখন সিদ্ধান্ত ছিল যে আমরা এক পাকিস্তানের পক্ষেই থাকব।
শফিকুর রহমান কি বলেছিল একটু শোনেন।
এটা থাকতে পারে, এটা কোনো অপরাধের ব্যাপার না। এরকম।
এখন আপনাদের বাংলাদেশের মানুষ আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেনি, এটা আপনাদের ভাগ্য। আপনারা অত বড় বড় কথা বলা ঠিক না। হ্যাঁ, বাংলাদেশে এখন আপনারা সবাই বাংলাদেশের নাগরিক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন রাজাকারদের মাফ করে দিয়ে, সাধারণ ক্ষমা করে দিয়ে বড় একটা ভুল করেছিল। বঙ্গবন্ধুর মেয়ের বিরুদ্ধে আপনাদের কথা বলতে একটু গা কাঁপে না, কারণ কি? হ্যাঁ, যে আপনাদের বেশি রায় দিয়ে ফেলেছে। আপনাদের যে হুজুররা, হ্যাঁ, সবাই তো এখন দেখতেছি ছাত্র ছাত্র শিবির, সবাই তো শিবিরের লোক, হ্যাঁ, জামাত শিবির, ছাত্র শিবির, সবাই তো শিবিরের লোক এখন দেখা যাচ্ছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি যে চোরের মার বড় গলা, হ্যাঁ, সেই দশা হয়ে গেছে বন্ধুরা এখন বাংলাদেশে। বাংলাদেশের প্রতি ভালোবাসা বিন্দু মাত্র কিন্তু তাদের নেই। পেয়ারে পাকিস্তান সম্পর্কে তাদের হৃদয়ে সবসময় পাকিস্তান আর পাকিস্তান, হাই পাকিস্তান, হাই পাকিস্তান, এইভাবে সবসময় জপতে থাকে। আর তারা বাংলাদেশে যে পার্টি স্বাধীনতা এনে দিয়েছে তাদের বিপক্ষে কথা বলতে একটু মন কাঁপে না। হুম, কি করবেন বাংলাদেশে? বাংলাদেশের সব মানুষকে, সব আওয়ামী লীগ ভক্তদেরকে শেষ করে দিবেন? পারবেন?
আমরা হাজারে না, লাখে না, কোটি কোটি আওয়ামী লীগের ভক্ত এবং কোটি কোটি আওয়ামী লীগের লোক আছে বাংলাদেশে। কোটি কোটি, কয়জনকে মারবেন? হ্যাঁ, কয়জনকে জেলে নেবেন? বাংলাদেশে কয়টা জেলখানা আছে, কয়জনকে জেলে নেবেন বাংলাদেশে যে আপনারা একদম উল্টে পাল্টা একদম সবকিছু ছিঁড়ে ফেলবেন? দেখা যাক না, আমরা ওয়েটিং করতেছি, যখন একদম মানে পিঠ দেওয়ালে ঠেকে যাবে তখনই শুরু হবে খেলা। যারা আওয়ামী লীগের ভক্ত আছেন বা যারা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার্স আছেন বা যারা আওয়ামী লীগ করেন, ভ্রষ্ট হওয়ার বা ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমরা ঘুরে দাঁড়াতে পারি, বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারে। বাংলাদেশ আওয়ামী লীগ ছোট্ট একটা দল না, বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল এবং সবচেয়ে পুরাতন দল। এবং এটা মনে রাখতে হবে, এই বাংলাদেশ আওয়ামী লীগ, এই বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশ পেয়েছে স্বাধীনতা, বাংলাদেশ পেয়েছে পতাকা, বাংলাদেশের মানুষ পেয়েছে স্বাধীনতা। পৃথিবীর বুকে বাংলাদেশ নামের সৃষ্টি হয়েছে এই আওয়ামী লীগের হাত ধরে।